ডিউটিতে এসেই মাল সামানা রিসিভ করা স্টার্ট করে দিচ্ছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি সাথেই থাকবেন। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেহেতু রবিবার, অনেক সাপ্লায়ার আসবে আজকে। আজকে মার্কেটের মধ্যে অনেক কাজ থাকবে। তো অন্য মার্কেট থেকে ফোন আসে যে ওই মার্কেটে নাকি পানি নাই, এই জন্য আমাদের মার্কেট থেকে পানি নিয়ে যাচ্ছি ওই মার্কেটে। আর মামুর বেটা এখানে ফাইন দেওয়ার জন্য দাঁড়ায় আছে। ওনার সামনে আমি একদম ভদ্র ছেলের মতো গাড়ি চালাইছি। আমার থেকে এমন মনে হয়েছে এই দুনিয়াতে আমার মতো ভালো মানুষ আর একটাও নাই। দেন ফাইনালি আমাদের বসের অন্য মার্কেটে চলে আসলাম। ট্রলিটা নিয়ে এসে পানিগুলো আনলোড করে দিলাম। দেন এই মার্কেটের থেকে আমাদের মার্কেটের মধ্যে কিছু সামান নিয়ে আসলাম। তার মধ্যে 20-25টা পানিও ছিল। তারপরে ভাই ব্রাদারদের সাথে একটু মজা ঠাট্টা করলাম। দেন ফাইনালি চলে আসলাম আমাদের মার্কেটে। মার্কেটের বাইরে থেকে আমি হরন দেওয়া শুরু দিলাম। দেন দোকান থেকে 4-5 জন বেরোয় আসলো সামানগুলো আনলোড করার জন্য। সামান আনলোড করতে না করতে শুনতেছি যে 4-5 ডেলিভারি আছে। এই কথা শোনার পরে আমার মাথায় মনে আসমান ভাঙ্গা পড়লো। যাক, পরে মাঠের দিকে নজর দিয়া অর্ডার গুলা নিয়ে বের হয়ে গেলাম। দেন ফাইনালি এক নাম্বার ডেলিভারি দেওয়া কমপ্লিট করলাম। দেন আরেকটা অর্ডার আছে, এটা দিতে হবে। উমা উমা, সামনে যে রাস্তা পুরা বন্ধ। দেখছ তুই, দেখছ তুই, আজকে যে কাজ চেহারা চাইয়ে উঠলাম, আল্লাহ বালা জানে এত কাজ করতে হইব আমার মাথায় ধরে না। দেন 2 কিলোমিটার ঘুরে যাই ওই ডেলিভারিটা দিলাম। দেখছ তুই, আমি মনে করছি আর অর্ডার নাই, অর্ডার দিতে হইব না। গাড়ির ভিতরে নজর দিয়ে দেখি যে অর্ডার আরেকটা আছে। যাক, এটাই শেষ অর্ডার ইনশাল্লাহ। এই যে লাল গাড়িটা দেখতেছেন, এই লাল গাড়ির পিছনে হচ্ছে যে ঘর, এই ঘরে অর্ডার দেবে ইনশাল্লাহ। তো এই ঘরে বেশি কিছু অর্ডার আসিল না, পানি আসিল আর কিছু ভেজিটেবল আর হচ্ছে যে কিছু মিট। তো ভিডিওটা আর বড় করবো না ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।